আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গার্লের বিডি থেকে আপনাদের জন্য রেডিমেড জমজমের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। তার আগে দেখাবো হচ্ছে বর্তমানে সবচেয়ে হিট ভাইরাল হানিয়া আমিরের এই সুন্দর থ্রি পিসটা। এটা হচ্ছে আনারকলি থ্রি পিস। আনারকলি থ্রি পিসের মধ্যে আপনারা, আমরা আজকে যেটা দেখাচ্ছি কটন, বাট সেমটারই আপনারা দুবাই সিল্কে পাবেন। দুবাই সিল্কেটার প্রাইস ভিন্ন হবে, কটনটা নিলে প্রাইস ভিন্ন হবে। হাতাটা দেখেন ফুল হাতা, এখানে বাটন করা, গলায় বাটন ওয়ার্ক থাকবে, কলি করা থাকবে, জামার নিচে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা আছে। এটা ব্যাক সাইডেও সেম লেস, তাই না?
এর ব্যাক সাইডে এরকম আপু, এই যে
ব্যাক সাইডে কলি করা এবং সেম লেস থাকছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে আমরা সালোয়ারও দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ কটন ফ্যাব্রিক্স, আর ওড়নাটা থাকবে হচ্ছে আপনার ফেরি সিল্কের মধ্যে, ওড়নার চারপাশে এরকম লেস ওয়ার্ক থাকবে।
জামাটা। জি আপু,
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এর সুতিটা আপু প্রাইস মাত্র 1550 টাকা আপু।
আচ্ছা, সুতিটা নিলে 1550 টাকা প্রাইস পড়বে।
জি আপু,
আর যদি হচ্ছে আপনার দুবাই সিল্কেরটা নেন, এই সেম প্রিন্টটাই থাকবে।
দুবাই চেরি ওটা মাত্র সেম পিন, পুরো হুব সেম, জাস্ট কাপড়টা হলো দুবাই চেরি। ওটা প্রাইস মাত্র 1250 টাকা আপু।
আচ্ছা, ওইটার প্রাইস 1250, এইটা হচ্ছে 1550, ওইটা 1250।
জি, 1200।
এরপরে দেখাবো আপনাদেরকে জমজমের সুন্দর সুন্দর কালেকশন রেডি আছে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। একদম নতুনটা দিয়ে স্টার্ট করছি। দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট আছে, গলায় ডিজাইনটা দেখেন, প্লাস হাতায় প্রিন্ট থাকবে। এটার সাথে হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক থাকছে। আর ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড়। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1099 টাকা আপু। জি আপু,
1099 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, 36 থেকে 46 সাইজ, এবং সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র 1050, সরি 1099 টাকা, 1099 টাকা।
46 সাইজ অ্যাভেলেবেল আপু। জি, 1099 আপু। জি আপু,
দেন এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে আছে, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইস তো সেম 1099।
1099 আপু,
সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস একই মাত্র 1099 টাকা।
মাত্র 1099 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ডিজাইনটা, কালার থাকবে কিন্তু দুইটা। হ্যাঁ, ড্রেসটা খুবই সুন্দর দেখেন।
জি আপু,
এটা হচ্ছে প্রিন্টটা, সালোয়ারের নিচে লেস, মানে জামার নিচে লেস, আর কটন একদম হচ্ছে জমজমের প্রিন্ট করা আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1099 টাকা।
মাত্র 1099 টাকা আপু।
খুব সুন্দর সুন্দর জমজমের এই থ্রি পিস গুলো মাত্র 1099 টাকা।
জি, 1099 টাকা আপু,
36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, দামটা একই থাকছে
অ্যাভেলেবেল সাইজ আপু। জি, 1099 টাকা আপু।
1099 টাকা। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা একটাই কালার না, একটাই কালার, 36 থেকে 46 সাইজ।
জি আপু, একটাই কালার,
ড্রেসটা প্রচুর হিট, জমজমের খুবই হিট প্রিন্ট। প্রাইস পড়বে হচ্ছে 1099 টাকা।
মাত্র 1099 টাকা আপু।
এই যে খুব সুন্দর একটা কালেকশন 1099-তে পেয়ে যাচ্ছেন।
1099 পেয়ে যাচ্ছেন আপু।
নেক্সটে চলে যাচ্ছি, এটা আবার নতুন কালার আসছে এবং তিনটা কালার বর্তমানে, গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, জামার নিচে ডিজাইন।
জি আপু,
36 থেকে 46 সাইজ হবে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না, প্রাইস সেম 1099 টাকা।
99 টাকা আপু।
ওকে, কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার, এটা আকাশি কালার, দাম মাত্র 1099।
জি আপু, 1099 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম অনলি 1099 টাকা।
জি, মাত্র 1099 টাকা আপু।
এটা মিষ্টি কালার, 1099 টাকা।
জি আপু,
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার মধ্যে একটাই কালার, ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর।
নেক্সট দেখাবো আপু এই যেটা জি, একটাই কালার,
দেখেন গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, প্লাস হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1099 টাকা আপু। জি
1099 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা আবার দুইটা কালার, গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসিং
জি আপু। জি, মাত্র 1099 টাকা আপু।
1099 টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার, সেম 1099 টাকা।
কালার, একটা কালার, একটা কালার আপু। জি, 1099 টাকা আপু।
সালোয়ারের সাথে পাচ্ছেন 1099-তে। নেক্সটে চলে যাব। আর নেক্সট যেটা রয়েছে ভিউয়ার্স সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, 36 থেকে 46 সাইজ।
সাইজ অ্যাভেলেবল,
গলায় ডিজাইন দেখেন, হাতার ডিজাইন, সালোয়ারের নিচে লেস, জামার নিচে লেস, আর ওড়না তো বড় ওড়না। প্রাইসিং
মাত্র 1099 টাকা আপু।
1099। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসিং 1099 টাকা।
মাত্র 1099 টাকা আপু। জি
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সেম 1099-তে পেয়ে যাচ্ছেন।
জি, 1099 পেয়ে যাচ্ছেন আপু।
নেক্সটে চলে যাব, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, গলায় হাতায় জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1099।
1099 টাকা আপু।
এই যে নেক্সটে চলে যাচ্ছি 1099-তে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, সেম 1099, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি 1099 টাকা।
জি আপু। জি আপু, 1099 টাকা আপু।
নেক্সটে চলে যাব। নেক্সট এখানে আরো কালেকশন আছে, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এই গলার ডিজাইনটার মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু, মানে একটা কালার দেখিয়েছিলাম, অন্য প্রিন্ট ছিল, সেটা প্রাইস সেম 1099।
1099 আপু,
আচ্ছা, 1099-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় লেস ওয়ার্ক, বাটন ওয়ার্ক, হাতায় ডিজাইন করা আছে, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1099 টাকা।
মাত্র 1099 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল 1099-তে।
46 সাইজ অ্যাভেলেবল। জি আপু,
এটা দেখেন খুবই সুন্দর, অরেঞ্জের সাথে গোল্ডেন কম্বিনেশন, সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা কি 1099 টাকা।
1099 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা, এটার মধ্যেও কালার আছে, একটাই কালার এগুলো, এটা অনেক সুন্দর।
জি, একটাই কালার আপু। এগুলো কিন্তু, আর আপু এগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন না স্যার আমাদের থেকে আপু।
পাইকারি যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, দাম সেম 1099।
জি, 1099 টাকা আপু।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দামটা কি 1099।
1099 টাকা।
কালার প্রিন্ট সবই সুন্দর, মাত্র 1099 টাকা।
জি, 1099 টাকা আপু।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম 1099-তে, 36 থেকে 46 সাইজ।
1099 টাকা আপু। জি আপু।
এটা দেখেন, এই প্রিন্টটা মনে হয় নতুন আসছে, অনেক সুন্দর, 1099।
জি জি আপু, 1099 টাকা,
গলার ডিজাইনটা একটু দেখাবো, গলার ডিজাইনটা দেখেন, দাম পড়ছে মাত্র 1099 টাকা।
মাত্র 1099 টাকা আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন, খুব সুন্দর, প্রাইসিং 1099 টাকা।
জি, 1099 টাকা।
ওকে, মাত্র 1099 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর,
জি, মাত্র 1099 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1099 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি আপু।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের 4 তলায়, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।